ট্রিপে। বর্তমানে বুড়িগঙ্গা দাপিয়ে আস্তে ধীরে স্লো গতিতে ছুটে চলছে, কারণ পিকনিক ট্রিপের নৌযানগুলো সাধারণত খুব স্লো গতিতে চালানো হয়। কারণ পিকনিক ট্রিপটি নৌযান, যারা পিকনিক ট্রিপে যান তারা সাধারণত নৌপথ এবং নদীপথ উপভোগ করার জন্যই যেয়ে থাকেন, ভ্রমণ করে থাকেন। তার জন্যই পিকনিক ট্রিপের নৌযানগুলো সাধারণত খুব স্লো, একবারে স্লো গতিতে চলাচল করে। ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের একটি জনপ্রিয় লঞ্চ এই পারাবত ৮। একসময় ঢাকা বরিশাল ঢাকা রুটে পারাবত ২ ও পারাবত ৮ নামে সার্ভিস দিয়ে ২০১৮ সালের দিকে মালিকানা পরিবর্তন হলে নৌযানটিকে আংশিক রিবডি করা হয় এবং সামনের অংশ গোলাকার করা হয়। সেই সঙ্গে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে যুক্ত করা হয়, যদিও তার নামের পরিবর্তন এখনও হয়নি। তবে শোনা যাচ্ছে যে নৌযানটির প্রস্তাবিত নাম এমভি মর্নিং সান ১০। ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের অন্যতম বিলাসবহুল যাত্রীবাহী নৌযান এমভি পারাবত ৮ বুড়িগঙ্গা দাপিয়ে যাচ্ছে পিকনিক ট্রিপে। এমভি পারাবত ৮ ঢাকা হুলারহাট ভান্ডারিয়া, তবে বর্তমানে আছে নৌরিহাব তথা পিকনিক ট্রিপ নিয়ে ব্যস্ত। নৌযানটি তার শিডিউল অনুযায়ী ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের উদ্দেশ্যে ছেড়ে যাবে, তবে আজকে না, আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারই সহোদর।